তুমি যে দুশ্চিন্তা করতে করতে শুকিয়ে গেছো, খাবারের রুচি হারিয়ে ফেলেছো, নির্ঘুম রাত কাটাতে কাটাতে ক্লান্ত হয়ে গেছো, এই যে নির্ঘুম রাত কাটানো, ক্লান্ত হয়ে যাওয়া, দুশ্চিন্তা করা, এগুলো আদৌ তোমার কোনো উপকারে আসছে? এগুলো আসলেই তোমার কোনো উপকারে আসছে না। বরং দুশ্চিন্তা করতে করতে তুমি তোমার মধ্যে মানসিক চাপকে বৃদ্ধি করছো, চলার পথে সাহসকে দুর্বল করছো, বেঁচে থাকার স্বপ্নকে ধূসর করে ফেলছো। ধরো তুমি সর্বশেষ পরীক্ষায় ভালো ফলাফল করতে পারোনি, ব্যবসা করতে গিয়ে ব্যবসায় অনেক টাকা লস করেছো, যা চেয়েছো তা তুমি পাওনি। না পাওয়া, ব্যবসায় লস করা, পরীক্ষায় ফলাফল ভালো না করা, এগুলো মাথায় নিচ্ছ, টেনশন করছো, নিজেকে শেষ করে দিচ্ছ। আসলে আমরা চাইলে আমাদের অতীতকে কখনোই পরিবর্তন করতে পারি না। পৃথিবীতে কেউ চাইলেই তার অতীতকে পরিবর্তন করতে পারবে না, কিন্তু তুমি চাইলে বর্তমানকে পুঁজি করে ভবিষ্যৎকে আলোকিত করতে পারো। আমরা কেউ আমাদের অতীতকে পরিবর্তন করতে পারবো না। মনে রাখবেন, যা হওয়ার তা হয়েই গেছে। সেগুলোকে মাথায় নিয়ে টেনশন করে কেন তুমি তোমার বর্তমান সময়কে নষ্ট করছো, ভবিষ্যৎকে অনিশ্চিত করবে সেই সব চিন্তাভাবনা করে? আমি মনে করি আমাদের সবার বর্তমানকে কাজে লাগিয়ে ভবিষ্যৎকে সুন্দর করে গড়ে তোলা উচিত। কারণ যার বর্তমান যত গোছালো, তার ভবিষ্যৎ ঠিক ততটাই সুন্দর। তাই আমাদের প্রত্যেকেরই উচিত ভবিষ্যৎ নিয়ে ভাবা।